আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? কাছে দূরে যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন, আশা করি আল্লাহর রহমতে আপনারা সবাই ভালো আছেন। শীত কিন্তু আস্তে আস্তে কমে যাচ্ছে, তাই না? এখন শীতটা অনেক কম, শুরুর দিকে যেরকম পড়েছিল এখন আর ওরকমটা নাই, শীতটা অনেকটা কমে গেছে। তো রাতেও দেখা যায় যে একটু গরম লাগে। তো কি অবস্থা, এই অবস্থায় কে কেমন আছেন? তো আমি যেহেতু নতুন, তো আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে তাহলে পাশে থাকবেন লাইক সাবস্ক্রাইব করে। দেখতে একটা বছর শেষ হয়ে গেল, তাই না? আসলে সবারই লাইফে কিছু না কিছু লক্ষ্য, কিছু না কিছু উদ্দেশ্য থাকে। আজ করবো না কাল, কাল করবো না পরশু, পরশু না তরশু, এমন করতে করতে আমাদের দিন, মাস, বছর ধীরে ধীরে চলে যায়, তাই না? কিন্তু আমরা আমাদের নিজেদেরকে কখনো ডেভেলপ করতে পারি না বা উন্নতির শিখরে নিয়ে যেতে পারি না, শুধুমাত্র আলসেমির কারণে। এই আলসেমিটা যখন ভাঙতে পারবো, আসলে আমরা অনেক কিছুই চাইলেই করতে পারি, কিন্তু আমরা করি না শুধুমাত্র এই আলসেমির জন্য, তাই না?
এমন অগণিত আরও অনেক কাজ আছে যেগুলা আমরা নিতান্ত করে থাকি, তাই না?
আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে পারি না, আমরা মানুষের ভালোটা দেখতে পারি না। তো এই সমস্ত জিনিসগুলো থেকে আল্লাহর কাছে সবসময় আসলে মাফ চেয়ে নেওয়া উচিত। আমাদের ধর্মীয় যে সব রিচুয়ালগুলো থাকে এগুলো আসলে আমাদের পালন করা উচিত, তাই না? পাঁচ ওয়াক্ত নামাজ কালাম পড়া উচিত, কোরআন পড়া উচিত। সো সব কিছু আসলে আল্লাহ তাআলার নির্দেশের কিছু কিছু যেগুলো কাজ করা আমাদের জন্য ফরজ, সেগুলো নিয়মিত করলে অ্যাটলিস্ট সংসারে আয় উন্নতি বাড়ে, তাই না? রিজিকের ব্যবস্থা তো আল্লাহই করে দিবেন। তো এই ন্যূনতম আমলটুকু আমাদের আসলে করে রাখা উচিত। এই কথাগুলো বলছি এই জন্যই যে আসলে দেখতে দেখতে পুরো একটা বছর আমরা শেষ করে ফেলছি। কার কখন ডাক পড়বে, কার কখন যেতে হবে, তাই না? আমরা কেউই জানি না। আমরা মানে আমাদের লক্ষ্য, আমাদের উদ্দেশ্যকে ঠিক রেখে আমরা সেভাবে চলাফেরা করতেছি। তো বিগত আপনি বিশ বছর আগের কথা চিন্তা করেন, আমরা যতই আপডেট হই, আমরা যতই ট্রেন্ডগুলোকে ফলো করি না কেন, বাট আমাদের কিন্তু সেই পুরনো লাইফ স্টাইলগুলোকেই ভালো লাগে, তাই না? কিন্তু আমরা নিজেদেরকে সেভাবে করতে পারতেছি না, because of যুগ আপডেট হয়ে গেছে, আমাদেরকেও তালে তাল মিলাইয়া চলতে হয়, তাই না?
তো আসলে সব কিছু এরকমই এভাবেই যাবে। আমাদের নিজেদেরকে পরিবর্তন করতে চাইলে আমাদের নিজেদেরকেই উদ্যোগ নিতে হবে। তাহলে আশেপাশের জিনিসগুলোকেও যতটুকু সম্ভব, হয়তো পুরোপুরি পরিবর্তন করা সম্ভব না হলেও যতটুকু পরিবর্তন করা সম্ভব ততটুকু আমরা চাইলেই পরিবর্তন করতে পারি, তাই না? তা আমার ছোট একটা ছেলে আছে, ও সবেমাত্র হাতে খড়ি চলছে, তো ওর ভিডিওটা আমি একটুও কাটিনি। ও যেভাবে লিখতেছিল আমিও ডিরেকশন দিচ্ছিলাম আর কি, তো সে ওয়াইজ ও লিখতেছিল। তো মাশাআল্লাহ, দোয়া করবেন আমার ছেলের জন্য, ওকে জানি ভালো মানুষের মতো মানুষ বানাইতে পারি। তো যে কথাগুলো বলতেছিলাম সেটা হচ্ছে, আমরা এই বছর যে কাজগুলো করতে পারিনি, আমাদের লক্ষ্যগুলোকে আমরা ঠিক রাখতে পারিনি, আল্লাহর রহমতে, আল্লাহ পাকের অসীম কৃপায় আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার চেষ্টা করব, তার পাশাপাশি আমাদের লক্ষ্যকে ঠিক রেখে সেটা অর্জন করার চেষ্টা করব।
আপনাদের দোয়াটাও তো দরকার, তাই না? বাবা মার দোয়া থাকবেই, তাছাড়া বাদবাকি সবার দোয়া থাকলেই ইনশাআল্লাহ জীবনে ভালো কিছু করতে পারবে।
না তো এভাবে প্রতি বছরের পর বছর, দিনের পর দিন, মাসের পর মাস চলে যাবে, কিন্তু আমরা নিজেদেরকে বা আমাদের লক্ষ্যগুলোকে ঠিক করতে পারবো না, সেটা রয়ে যাবে, তাই না? তো আসেন আমরা পুরনো কিছু কাজ করলে যাদের যে জিনিসগুলো ফল্ট, যে হ্যাঁ আমার মধ্যে অনেক রাগ, আমি আমার রাগটাকে কমাবো, যাদের মধ্যে জেদ তারা তাদের জেদটাকে কমাবে। তো আমরা এক একটা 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 করে ভালো কাজের উন্নতি করার চেষ্টা করব নিজেদের মধ্যে, তাহলে আস্তে আস্তে আমরা নিজেরা ভালো হতে পারবো, আমাদের মনুষ্যত্ব বোধ আসবে। আমাদের শিক্ষাটা থাকে কিন্তু আমাদের মনুষ্যত্ব বোধটা আসলে থাকে না, যেটা নিজেদেরকে দেখে দেখে আপডেট করতে হয়, তাই না? তো আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে প্লিজ লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আমি চেষ্টা করব আপনাদেরকে ভালো ভালো ভিডিও দেওয়ার। আর তো আল্লাহ হাফেজ।